আর ছোট আমার সংক্ষেপে কয়েকটা কথা কহে। আওতে আওতে লোকে কহলাক তোরা গাঁয়ে ভোট এক্ষণে आवत বাবা, একর আগে তো অনেক ভোট দিলা, হ্যাঁ, কেউ কোনো করত কোনে একলা ঠিক আয় আয় না ঠিক।
ডবল হাত দিলে।
হ্যাঁ, ওই কহলাক। এখন কথা হেলে সত্যি কবে আজকে এ কুড়মালিক জাতিসত্তার কথা আজ তক তোরা কবে শুনলে হে? আর জাতিসত্তার জন্য কোনে ভোট দাঁড়ালা? নেপাল দাঁড়াইছে ওকর পার্টির জন্য, শান্তিরাম দাঁড়াইছে ওকর পার্টির জন্য, আর ধীরেন দাঁড়ালা ওকর পার্টির জন্য। সবাই কিন্তু পার্টির জন্য দাঁড়াল, আর আমরা দাঁড়াই জাতির জন্য। কোনটা বড়? জাতি থাকতে পার্টি নিহ থাকতে পারে। তোরা পার্টিলে ই পার্টিলে ও পার্টি হয়ে পারিয়া। আমরাই বামফ্রন্ট আর রহ, আমরা লোকে টিএমসি আনলা, আমরা লোকে বিজেপি আনম আনম কর। তাহলে পার্টিটা বদল হবে, জাতটা কি তোরা বদল হলা? তাহলে জাতটাকে আমরা কই বড় করবে কিনা রকম ভাবে। আমার জাতি অনেক কিছু ঢুকি গেলাই আলকুশি কিনা রকম। আজকে একটা গাঁও গেলে হইব, কোন গাঁও গেলে আইজে আজ কাল কাল গেলে বা বলরামপুর গেলে মরা মানে মরণ লোককে পড়াও গেলা, মরণ লোককে পড়াও গেলা, বিনা মদে পড়াও লাইনি। হ্যাঁ গো, তোরা তো বেটি যা পড়াও লাইনি যা বেটা ছ যা সত্যিকার কত কি আজকে শ্মশানে যাহাত মদ না হলে শ্মশানে যাব, বর নিয়ে যাইছে মদ না দিলে। সত্য না মিথ্যা? তাহলে মদটা থাকতে না উঠতে। এটা কোনে কহি গো? একটাও পার্টির লোকে কর। আর আমি যেদিন শুরু করা লড়াইটা সেদিন মদের বিরুদ্ধেই কথা কই। কোনে শুনেস না নি শুনেস এটা আমি ওতে নিভালি। তবে বেশি দিখালে আমি কিনা করম সেটা আমি তোরা কহি কহিকে যা। আমরা কথা হেলে আর দেশকে সমাজকে ক্ষতি করে সবচেয়ে বেশি মদে। মদ যদি থাকে অজিত মাহাতোকে ভোটে এমপি জিতাওলো, মদটা তো উঠতে নি। আমার কথা যে মদ নেই ছাড়তাক, মদে নি ছাড়তাক, অজিত মাহাতো কইকে কহন কিনা যে মদ ছাড়বে হ্যাঁ আমাকে ভোট দেবে, আর যদি মদ খাতে রহে তো আমাকে ভোট দেয় কোনটা করবে? তো কই জানো কিনা করবে গো? ভোট দিয়ে কেমন কোনটা এমপি বনম, কিন্তু ও লোকটা তো কোনো নি বনতা, ও লোকটা কোনো বনতাক নেই। তো আমরা কথা হলি সেইটাই যে সমাজকে বদলাবে। বিহা আমার মাই বাপ রহলা আমি জন্মলা ন টাকা লেইকে हमर মাই বাপে বিয়া কর ওরা নাই খেলা। এখন কিন্তু বরেক টাকা চাই তবে বিয়া করতে। এটা ঘাটাও বাংলো রইতে হাঁটলে ভালো হেতে, তো একাই কি কেউ পাত্তা? হ্যাঁ, তাহলে একদম কিন্তু আমি আমার শপথ এটাই যে কেসে করি মদটা ভাটাম আর কেসে করি পণ টাকাটা ভাটাম। আমার পরব তিহার আজ আমার ছুটি নাই। এ যারা নেতা দিন ভোটে দাঁড়ালা যেই কহেছে তো তোর 20 বছর এমএলএ নেপাল রহেলা না 20 বছর। এই কথাগুলো এই ভাষাগুলো কব বাইর যে করম পরবে ছুটি চাই কব নেই। করম পরবে ছুটিটা কোনে কোনে করলা কোনে বলা? এই বছর স্টেট হলিডে কইকে স্বীকার করলা গভর্নমেন্ট। কাহে এটাকে আমরা প্রথম করলা কে সেকশনাল হলিডে আমরা মানিয়ে নি, ডহরে করম লাগাই দিলি, মানে বেটি সব নাচা তো আর কোনো গাড়ি যেসন না পাই, সব গাড়ি বন্ধ করে দিলেন আর শহরে ডহরে নাচে লাগলে। তারপরে সরকার এই বছর গত বছর ওই করম পরবে ছুটি দিলাম। লোকে পরবে আমরা ছুটি বানিও, আমরা পরবে ছুটি নাই। কোন ভলা তোরা 3 দিন উপাস দেখ, 2 দিন উপাস দেখ, গোটা গোটা জিতা পরবে, জিতা পরবে ছুটি হয়? জিতা পরবে ছুটি নেই। আমরা সরস্বতী পূজায় ছুটি, মানে ওটা আমরা লোহিতাও। ছট পরবে ছুটি হবে, আমরা পরবে है কি? তো আমরা পরবে ছুটি নাই। তো আমরা জাতি সত্তা বদলাবেলায়, জাতি সত্তা রক্ষা করেলাই আমরা লড়ে হোক। এই যে কহলাক যে তোরা একদম কয়া ওসন যদি ভাবিস বাবা ওদিকে ঢুকাই দিছি ঘরটি। কোনে কহলাক একদম ভোট একটিও দিয়া না আমরা। আর এই জাতি সত্তার জন্য আমরা লড়ে হোক। এতে দিলে বুঝলেন নি তোরা? পার্টির জন্য লড়িও নি, জাতির জন্য লড়ে হোক। কোন নেতা আজ তক জাতির কথা কহলে আবত আজ আমরা জাতির কথা কয়েক জন্য আবে। আর এজন নেতাকে মন দিলা হোক, কারণ মাই বহিন ঘর জেঠা জেঠি কাকি কাকা আজ আমরা সমস্ত মানুষকে জাগা হইতে যে জাতটা কেসে বাঁচতে, জাতটা বাঁচার জন্য কেউ লড়ত নি কেউ। তা আমি এটা জন্য তোর কাছে আবেদন আর নেহর করে আইলাই হোক যে আগামী যে ভোট আউতে একটি ভোটও আর পার্টিকে না দিয়া একদম যা ভোট দেবার সব জাতটাকে কেসে রাখবে। তোরা খেয়ালে হুলুলি কেন গেল তো লোক? আচ্ছা কহা দেখি কোন পার্টি মিটিং এতটা লোক দেখলাম? কোন কোন গেলে তোরা জীবনে দেখলা এতটা লোক কোন মিটিং এ?
कोनो पार्टी इतना लोग नी जड़ हो। আর हमरा দাবি কিনা এটাই, কেসে করি মদ বন্ধ হতে, কেসে করি পণ বন্ধ হতে, আর কেসে করি हमरा ভাড়ত কারা সেগুলা কেসে বন্ধ হতে। ভাড়ত কোনে কোনে দেখা এঠিনটা যাগ যজ্ঞ পূজা পাশা আর हमराके ঠকাও। লোক মরল পরে আমরা সবাই জানি নদী শ্মশানে পড়াইকে ওকে ঠেলি ঠালি আংরা হয়ে যায়, আমরা ঘর আয়। আর ও কখন সড়ক গেলা তারপর আর 7 দিন 10 দিন পরে ঘাট হবে, হয় না? আর আমরা ডাকি কাকে গো? বামহন গোসাই। আর বামহনে কবে ওই আমার বাপকে ন মাইকে সকল তোরা চিন্তা করা যে ভালো কেন নি কথা মরল পরে সড়ক না, কাহা এই সড়কটা? সড়ক নরক করিকে আজ মানুষের ঠকা হইতে, তো এটাকে বাদ দিয়ে হতো। আর আমার পূজা।
দলে দলে ভোট দাহা।
লোকসভা নির্বাচনে অজিত বাবুকে ভোট দাও। এক লোকসভা নির্বাচনে অজিত মাহাতোকে ভোট দাও।
নিয়ে
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, অজিত মাহাতো জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুসি গাঁও কমিটি জিন্দাবাদ, এক লোকসভা নির্বাচনে অজিত মাহাতোকে ভোট দাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দাও, ভোট দাও।
এক লোকসভা নির্বাচনে অজিত মাহাতোকে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও।
জয় গোরাম, জয় গোরাম,
জয় গোরাম, জয় গোরাম।
অজিত মাহাতো জিতকার, অজিত মাহাতো জিতকার, জঙ্গল মহলের লড়াকু নেতা অজিত মাহাতো জিন্দাবাদ, অন্যায় আর অবিচারের বিরুদ্ধে লড়াই করে অজিত মাহাতোকে দলে দলে ভোট দাও।
জিতকার, জিতকার। জিতকার, জিতকার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দাও, ভোট দাও।
অন্যায় আর অবিচারের বিরুদ্ধে লড়াই করে অজিত মাহাতোকে দলে দলে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও।
কুর্মী জাতির জাতিসত্তা রক্ষা খাতির অজিত মাহাতোকে দলে দলে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও।
কুর্মী জাতির জাতিসত্তা রক্ষা খাতির অজিত মাহাতোকে দলে দলে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও।
অন্যায় আর অবিচারের বিরুদ্ধে লড়াই করে অজিত মাহাতোকে দলে দলে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও।
পুরুলিয়া শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে অজিত মাহাতোকে দলে দলে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও।
অজিত মাহাতো জিতকার,
জিতকার, জিতকার।